হরানন্দজি আমাকে লক্ষ্য করে বললেন, নর্মদা পরিক্রমা করতে এসেছ, একা একা পরিক্রমা করতে পারলেই ভালো হয়। এত বড় দলের সঙ্গে নয়, বড়জোর দু একজনের সঙ্গে থাকলে দোষ নাই। চরকির মতো পথে পথে চক্কর না খেয়ে যে কোনো স্থানে দু চার দিন থেকে ধ্যান ধারণা করতে পারলে তবে তো ভক্তবৎসলা নর্মদা মায়ের কৃপা বুঝতে পারবে। হরানন্দজির কথায় মহন্তজির মুখটা বিষণ্ণ হল। তার মুখ দেখে ব্যথা পেলাম। স্নেহময় এই সরল মানুষটি যখন যা মনে আসে অকপটে সরলভাবে বলে ফেলেন, কিন্তু মন বড় উদার এবং মহৎ। আমরা পুনরায় গরুড়েশ্বর মহাদেবকে প্রণাম করে হরা নর্মদে ধ্বনি দিতে দিতে শিঙা ডমরু বাজিয়ে মন্দির পরিক্রমা করতে লাগলাম। যতক্ষণ পরিক্রমা করলাম ততক্ষণই হরানন্দজি হাসি মুখে দাঁড়িয়ে স্বস্তি বাচন করতে লাগলেন। তিনবার মন্দির পরিক্রমা করে আমরা মন্দিরের পিছন দিয়ে ধর্মশালা এবং সদাবর্তের মাঝখান দিয়ে আধ ঘন্টা হেঁটে পৌঁছে গেলাম গতকাল দৃষ্ট সেই মনোলোভা স্ফটিকলিঙ্গ কুমারেশ্বর মন্দিরে। প্রণাম করে হরা নর্মদে ধ্বনি দিতে দিতে আধ ঘন্টা পরেই পৌঁছলাম সেই ভীতিপ্রদ ভয়ঙ্কর করটিশ্বর মহাদেবের স্থানে। মন্দির পরিক্রমা করে আমরা এগোতে লাগলাম নর্মদার কিনার ধরে। তটের গায়ে গায়ে মাঝে মাঝেই শাল, অশ্বত্থ, কোথাও বা আম ও আমলকি গাছ দেখতে পাচ্ছি। এই পথে অনেক পেঁপে এবং পেয়ারা গাছও আছে। একটা আমলকি গাছে দেখলাম একটা সুন্দর ধনেশ পাখি বসে আছে। শূলপাণির ঝাড়িতে ভয়ঙ্কর ভয়ঙ্কর সেই সব ডুংরি এবং জঙ্গলের তুলনায় এইসব পথকে বড়ই মনোরম লাগছে। নর্মদার কিনারে কিনারে হাঁটার ফলে পায়ের তলায় বালি এবং মাটির স্পর্শও পাচ্ছি। এইসব স্থানে যুগ যুগ ধরে কত যে ঋষি তপস্যা করে গেছেন তার ইয়ত্তা নাই। কিছু দূরে দূরেই শিব মন্দির দেখে বুঝছি নর্মদা তটের এই স্থানগুলি সত্য তপোবন সদৃশ, সত্য সত্যই তপস্যার অনুকূল স্থান। পথে অনেক মানুষজনেরও মুখ দেখা যাচ্ছে। মিনিট 20 হাঁটার পরেই আমরা জনবসতিপূর্ণ আক্তেশ্বর মহল্লায় এসে পৌঁছলাম। নাগাদের শিঙা ডমরু বাদ্য এবং হারা নর্মদে ধ্বনি শুনে অনেক স্ত্রী পুরুষ তাঁদের গৃহ থেকে ছুটে এসে শঙ্খধ্বনি এবং হারা নর্মদে ধ্বনি দিতে লাগলেন। পরিক্রমাবাসীদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের এটি একটি মহৎ রীতি।
এখানেই আছে অগস্ত্যেশ্বর মহাদেবের মন্দির। মন্দিরে পৌঁছে মহন্তজি বললেন, রেবাখণ্ডের ৮৩তম অধ্যায়ে আছে, বিন্ধ্য পর্বতের গুরু ছিলেন বেদের মন্ত্রদ্রষ্টা ঋষি মহর্ষি অগস্ত্যদেব। বিন্ধ্য পর্বত একদিন সূর্যকে নিবেদন করলেন, তিনি যেমন উদয়াস্তকালে সুমেরু পর্বতকে প্রদক্ষিণ করেন, তেমনি বিন্ধ্যকেও প্রদক্ষিণ করতে হবে। সূর্য এতে অসম্মত হয়ে বলেন যে তিনি বিশ্বনিয়ন্তার আদিষ্ট পথেই পরিভ্রমণ করেন এবং করবেন। বিন্ধ্য ক্রুদ্ধ হয়ে এমনভাবে কলেবর বৃদ্ধি করতে লাগলেন যে তাতে সূর্যের পথ রোধ হল। তখন দেবতারা মহর্ষি অগস্ত্যের শরণাপন্ন হলেন। অগস্ত্য ভক্ত বিন্ধ্যের সঙ্গে সাক্ষাতের জন্য এখানে উপস্থিত হলে বিন্ধ্য অবনত মস্তকে তাকে সাষ্টাঙ্গ দণ্ডবত করলেন। साष्टांग दंडवत का यही नियम है कि जब तक गुरु उठने की आज्ञा ना दे तब तक उठे नहीं। অগস্ত্য বিন্ধ্যকে উঠতে তো বললেনই না, পরিবর্তে হুকুম দিলেন, বেটা জব তক হাম লটে नहीं তব তক ऐसे ही लेटे रहনা। বিন্ধ্যকে এই অবস্থাতেই রেখে অগস্ত্য পয়লা ভাদ্র দক্ষিণাপথে যাত্রা করলেন, আর ফিরলেন না। সেই ঘটনারই স্মারকচিহ্ন হিসাবে এখানে অগস্ত্যেশ্বর মহাদেব প্রতিষ্ঠিত আছেন। বিন্ধ্য পর্বতের দিকে তাকিয়ে দেখো, নর্মদা তটের অন্যান্য স্থানে বিন্ধ্য পর্বতের যে আকাশভেদী উচ্চতা দেখে এসেছ, এখানে সেরকম নাই। বিন্ধ্য এখানে একরকম সমতল স্তরে নেমে এসেছেন বললেই হয়। उन्होंने अगस्त्य जी को दंडवत किए थे। देखिए इधर विंध्य दंड की भांति लेटे रहे हैं। আমরা অগস্ত্যেশ্বর মহাদেবকে প্রণাম করে মা নর্মদাকে চোখে চোখে রেখে আবার হাঁটতে আরম্ভ করলাম। মিনিট দশেক হাঁটার পরেই অগণেশ্বর নামক এক গ্রামের কাছে এসে পৌঁছলাম। এখানেও গ্রামবাসীরা শঙ্খধ্বনি ও ঢুলুক বাজিয়ে পরিক্রমাবাসীদেরকে সংবর্ধনা জ্ঞাপন করলেন। এখানের মন্দিরে আছেন কেদারেশ্বর মহাদেব। যারা কাশীতে কেদারঘাটে কেদারনাথকে দেখেছেন, সেই কেদারনাথের অনুরূপই এক শিবলিঙ্গ এখানে বিরাজিত আছেন। আমরা সেই মনোহর শিবলিঙ্গকে প্রণাম করতেই লক্ষণ ভারতীজি এই মন্দিরের ইতিবৃত্ত শোনাতে লাগলেন।
অন্ধ্রপ্রদেশের একজন শাণ্ডিল্য গোত্রীয় ব্রাহ্মণ হিমালয়স্থিত মূল কেদারনাথ দর্শনের জন্য তীর্থযাত্রা করেন। পরিব্রাজন করতে করতে তিনি নর্মদা তটে এসে পৌঁছন। তিনি নর্মদার ঘাটে দুবেলাই স্নান ও শিব পূজা করতে থাকেন এবং এই করতে করতে যখন অগণেশ্বর মহল্লায় আসেন তখন তার বার্ধক্য পীড়িত দেহ অত্যন্ত অবসন্ন হয়ে পড়ে। ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে তিনি রেবা মন্ত্র জপ করতে করতে কাঁদতে থাকেন। রেবা নীরে স্নানং কৃত্বা অর্চয়িত্বা বৃষধ্বজং, অর্থাৎ দুবেলাই নর্মদাতে স্নান এবং মহাদেবের অর্চনা করলে যে মা নর্মদা দয়া করেন তার জ্বলন্ত দৃষ্টান্ত এই ব্রাহ্মণের জীবন। ক্ষুৎ পিপাসায় ক্লিষ্ট হয়ে যখন তিনি নিদ্রাচ্ছন্ন, সেই সময় স্বপ্নে তিনি দর্শন পেলেন মহাদেব এবং নর্মদাজির। তাঁরা মধুর কণ্ঠে বললেন, হে ব্রাহ্মণ, मैं तेरे भक्ति से प्रसन्न होकर यहीं आ गया हूँ। तू उठकर भोजन कर और हिमालय जाने के लिए तकलीफ मत उठाओ। इधर ही केदारनाथ रूप में हम प्रकट हो जाते हैं। ব্রাহ্মণ নিদ্রাভঙ্গের পর উঠে দেখেন তার মাথার শিয়রেই কেদারনাথ শিবলিঙ্গ প্রকট হয়েছেন। কেদারনাথের পূজা করে ব্রাহ্মণ সিদ্ধি লাভ করেন। সেই থেকে নর্মদা তটের পরিক্রমাবাসী মাত্রেই কেদারনাথকে দর্শন করা তাঁদের অবশ্য করণীয় চর্যা হিসাবে গ্রহণ করেছেন। কেদারেশ্বর শিবলিঙ্গকে প্রণাম করে রবীশ্বর তীর্থে এসে পৌঁছলাম। রবীশ্বরের কিছু দূরেই কামেশ্বর তীর্থ। নর্মদা তটে এইটাই একমাত্র গাণপত্য তীর্থ। এখানে তপস্যা করেই গণেশ সর্বসিদ্ধিদাতা হতে পেরেছিলেন। এখানের কয়েকজন গ্রামবাসী জানালেন যে অগ্রহায়ণ মাসে অষ্টমী তিথিতে এখানে মেলা বসে এবং গৌরী গণেশের পূজা হয়। যারা নর্মদা তটে দীর্ঘকাল তপ জপ করেও সিদ্ধি লাভ করতে পারেন না, তাঁরা এই কামেশ্বর তীর্থে এসে মা নর্মদার কৃপা অতি অবশ্যই অনুভব করে ধন্য হয়ে যান। এখানকার মন্দিরের পাশে কয়েকজন মহাত্মাকে কুশের ঝোপড়াতে থেকে তপস্যা নিরত দেখতে পেলাম। সিদ্ধিদাতা বিনায়কের প্রতিষ্ঠিত কামেশ্বর মহাদেবকে প্রণাম করে মিনিট সাতেক হাঁটার পরেই আমরা আরেকটি শিব মন্দিরে উপস্থিত হলাম।
এখানকার মহাদেবের নাম কপিলেশ্বর। লক্ষণ ভারতীজি জানালেন যে রেবাখণ্ডের 92তম অধ্যায়ে মার্কণ্ডেয় মুনি বর্ণনা করেছেন যে উদ্ধত বলদর্পী সগর সন্তানকে স্বীয় ক্রোধাগ্নিতে ভস্মীভূত করার পর কপিল এখানে এসে তপস্যা করে মনের সাম্য অবস্থা লাভ করেন। মন্দিরের গর্ভগৃহে এক গহ্বরের মধ্যে রক্তপিঙ্গল বর্ণের এক শিবলিঙ্গ মহর্ষি কপিল কর্তৃক প্রতিষ্ঠিত আছেন। এই গ্রামের নাম বাসনা। বাসনা গ্রাম হতে 5 মিনিট হেঁটে যেতে না যেতেই চোখে পড়ল তটের উপরেই আর এক মন্দির। মহন্তজি তার গুরুদেবের অঙ্কিত কয়েকটি রেখাচিত্র উল্টিয়ে ঘোষণা করলেন, এখানে বিরাজিত আছেন মণিনাগেশ্বর মহাদেব। কদ্রু যখন বিনতার কাছে হেরে যাবার আশঙ্কায় ইন্দ্রের উচ্চৈঃশ্রবাকে নিজের দেহ দিয়ে ঢেকে ফেলার জন্য নাগপুত্রদেরকে আদেশ করলেন, তখন কদ্রুর অন্যতম পুত্র মণিনাগ মায়ের এই কপট ষড়যন্ত্রের অংশভাগী হতে চাইলেন না। তাতে কদ্রু তাকে অভিসম্পাত দেন, তোকে জন্মেজয়ের যজ্ঞাগ্নিতে অগ্নিদগ্ধ হয়ে পুড়ে মরতে হবে। মাতৃ অভিশাপে ভীত হয়ে মণিনাগ নর্মদা তটে এসে কঠোর তপস্যা করতে লাগলেন। কেবল বায়ুমাত্র ভক্ষণ করে ক্ষীণ প্রাণ হয়ে গেলেন। তখনও যখন নর্মদার কৃপা পেলেন না, তখন সমস্ত ক্রিয়াকলাপ ত্যাগ করে দিবারাত্র অশ্রু বর্ষণ করতে লাগলেন। তখন আশুতোষ স্বয়ং চঞ্চল হয়ে পড়লেন। তিনি মণিনাগের নিকট আবির্ভূত হয়ে বললেন, রেবা কোনো মাতৃপিতৃদ্রোহীকে কৃপা করেন না। আমি কিন্তু শেষ পর্যন্ত স্থির থাকতে পারলাম না, তোমার তপস্যায় তুষ্ট হয়েছি। আমার সাক্ষাতেই তুমি সমাধি যোগ অবলম্বন করো। আমি তোমাকে হার রূপে আমার কণ্ঠে ধারণ করছি। আমার কণ্ঠে সংলগ্ন থাকলে কোনো যজ্ঞাগ্নি তোমাকে দগ্ধ করতে পারবে না, মাতৃ অভিশাপও স্পর্শ করতে পারবে না। দয়াল আশুতোষের অহৈতুকী কৃপা এবং ভক্তবাৎসল্যের জ্বলন্ত স্মারক চিহ্ন হয়ে আছেন এই মণিনাগেশ্বর মহাদেব। তোমরা মা নর্মদার জয়ধ্বনি দিয়ে আশুতোষের চরণে প্রণত হও।
আমরা সকলেই প্রণামান্তে মিনিট পাঁচেক হাঁটার পরেই নর্মদা তটের আর এক প্রসিদ্ধ শিব মন্দিরে এসে পৌঁছলাম। এই মন্দিরের মহাদেবের নাম তিলকেশ্বর। মন্দিরে তখন যজ্ঞ হচ্ছে। নিত্য বেদ পাঠ এবং বৈদিক যজ্ঞের অনুষ্ঠান এই মন্দিরের বিশেষত্ব। পরিক্রমাবাসীদের শিঙা ডমরুর শব্দে দুজন বেদপাঠী ব্রাহ্মণ এগিয়ে এসে মহন্তজির মাথায় পুষ্প দিয়ে মন্ত্রপাঠ করলেন। আমরা যজ্ঞস্থলীকে প্রণাম করে মন্দিরে গিয়ে মহাদেবকে দর্শন করলাম। মন্দিরের পুরোহিত বললেন, ये तिलकेश्वर महादेव बहुत प्राचीन है। इनके भिन्न भिन्न मनवंतरों में उन उन मनुओं के नाम से प्रियव्रतेश्वर, चैत्रेश्वर, अजस्रेश्वर, शांतिश्वर, सत्यकेश्वर, शतद्युम्नेश्वर आदि नाम हुए। जब वैवस्वत मनु के पुत्र तिलक ने गौतम जी द्वारा इनकी महिमा सुनी तो इन्होंने तिलकेश्वर नाम से इनकी पूजा की और यहाँ तपस्या की। ये नर्मदा तट की बहुत बहुत पुराना तपस्थली है। करोड़ों मुनि ने इधर तपस्या करके सिद्धि प्राप्त हो चुके हैं। তপস্যাস্থলই বটে। আম, কাঁঠাল, আমলকি, অশ্বত্থ, বট, অর্জুন ও শালগাছে ঘেরা মনোরম এই উদ্যান বাটিকার মধ্যস্থলে এই তিলকেশ্বর মন্দির সর্বদা হোমের গন্ধে সুরভিত হয়ে রয়েছে। সামনেই নর্মদা এখানে বেশ প্রশস্ত। পুরোহিত মশাই আমাদেরকে সঙ্গে নিয়ে যজ্ঞ মণ্ডপে উপস্থিত করলেন এবং তিল, কুশ, যব, শমী এবং সমিধ ঘৃতসিক্ত করে অন্তত একটি করে আহুতি দিতে অনুরোধ করলেন। আমরা রেবা মন্ত্রে আহুতি প্রদান করে তিলকেশ্বরকে পুনরায় প্রণাম করে আবার নর্মদা তট ধরে হাঁটতে লাগলাম। মহর্ষি গৌতমের তপস্থলীতে গৌতমেশ্বর মহাদেবকে প্রণাম করে বেলা প্রায় 10:30টায় পৌঁছলাম তিলকবাড়া গ্রামে। আমরা সকাল 7:30টায় গরুড়েশ্বর হতে যাত্রা করেছিলাম। এক টানা হাঁটলে আমরা বেলা 10টার মধ্যেই চাঁদোদে অতি সহজেই পৌঁছে যেতে পারতাম। এ কথা মতীন্দ্রজি প্রকাশ করতেই মহন্তজি বললেন, নর্মদার ঘাটে ঘাটে তীর্থ। মার্কণ্ডেয়জি কি সাধে বলেছেন যে নর্মদায় কোটি তীর্থ বর্তমান? আমরা শখের ভ্রমণকারী নই, পরিক্রমা একটা কঠিন ব্রত। আমাদের সাধন ভজন নাই, ত্যাগ তপস্যাও নাই। প্রতি তীর্থে যদি শিবের চরণে মাথা লুটিয়ে না যেতে পারি, তাহলে শিবপুত্রী কি কৃপা করবেন?
মতীন্দ্রজি লজ্জা পেয়ে চুপ করে গেলেন। আমরা তিলকবাড়া গ্রামে প্রসিদ্ধ মাতৃতীর্থের মন্দিরে এসে পৌঁছলাম। মন্দিরের গর্ভগৃহে সপ্তমাতৃকার অস্পষ্ট রূপ খোদাই করা আছে। এ কোনো শিল্পীর অঙ্কিত বলে মনে হল না। পাথরের সুপ্রাচীন দেওয়ালগাত্রে সতই পাথরের আকার এমন যে মনে হচ্ছে পাথরের গায়ে সাতটি বিভিন্ন রেখাচিত্র ফুটে আছে। গর্ভগৃহের মূল কেন্দ্রে প্রতিষ্ঠিত আছেন একটি রক্তচন্দনের শিবলিঙ্গ। দরজা নাই। লক্ষণ ভারতীজি বললেন, सप्तमातृकाएं यही स्थान में शाप मुक्त अहल्या को लेकर गौतम ऋषि के समीप आई। तभी से सप्तमातृका यहाँ रहकर क्षेत्र का कल्याण करती है। अष्टमी, नवमी तथा चतुर्दशी का यहाँ विशेष महात्म्य है। यहाँ पूजा करने से स्त्रियों का वंध्यात्व मोचन हो जाता है। रेवा खंड के 93 अध्याय में मार्कंडेय जी इनको वर्णन किया है। মন্দিরে দেখলাম তিনজন স্ত্রীলোক হত্যা দিয়ে পড়ে আছেন। তাদের পরিবারের কয়েকজন অদূরেই একটি দোকান ঘরের একপাশে বসে আছেন। দোকানে চাল, আটা, ডাল, মশলা প্রভৃতি পাওয়া যায়। মোহন্তজি আমার দিকে তাকিয়ে বললেন, बंगाली बाबा, सप्तमातृकाओं के बारे में थोड़ा कुछ जानते हैं तो बताइए। मुझे बहुत प्यास लगी, पानी पीकर 2-5 मिनट के लिए थोड़ा सा विश्राम किया जाए। আমি বললাম, আমি যতদূর জানি অন্ধকাসুরের সঙ্গে যখন মহাদেবের ঘোরতর যুদ্ধ হয়, তখন তার শূলের আঘাতে অন্ধকের দেহ হতে পতিত রক্তে সহস্র সহস্র অসুর সৃষ্টি হতে থাকে। এই বিচিত্র ব্যাপার দেখে মহাদেব রুষ্ট হলেন এবং ক্রোধবশত তার মুখ থেকে এক এক অগ্নিশিখা নির্গত হল। পরে এই অগ্নিশিখা এক দেবীর মূর্তি পরিগ্রহ করে, তার নাম যোগেশ্বরী। এই যোগেশ্বরী প্রধান মাতৃকা। ক্রমে ব্রহ্মা, ইন্দ্র, যম, বরাহরূপী বিষ্ণু এবং কার্তিকেয় প্রভৃতি ছাড়াও আরও 6টি মাতৃকা সৃষ্টি করলেন। এই মাতৃকাদের সমবেত চেষ্টায় অসুররা সদলে নিহত হল। এই সপ্তমাতৃকার নাম যোগেশ্বরী, বৈষ্ণবী, ব্রাহ্মণী, কৌমারী, ইন্দ্রাণী, দণ্ডধারিণী এবং বারাহী।
মাতৃতীর্থে প্রণাম করে মা নর্মদার গতিপথের উপর লক্ষ্য রেখে আধ মাইলটা হেঁটে যাবার পরেই দেখলাম তীব্র বেগে প্রবাহিত হয়ে বিন্ধ্য পর্বতের দিক থেকে একটা ছোট নদী নর্মদাতে এসে মিশেছে। নর্মদার বিস্তারও বেড়ে গেছে। এই নদীর নাম অশ্বপর্ণী বা অশ্বাবতী। এখানকার গ্রামের নাম চূড়েশ্বর। অশ্বপর্ণী ও নর্মদার সঙ্গমের নিকটেই চন্দ্রেশ্বর শিব বিরাজিত। এই চন্দ্রেশ্বর মহাদেব খুবই লাবণ্যময়, প্রায় 6 ইঞ্চি দীর্ঘ। এই চন্দ্রেশ্বর তীর্থের কাহিনী হচ্ছে যে সমুদ্র মন্থনের সময় সমুদ্র গর্ভ হতে যেমন লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল, তেমনই আবির্ভাব হয়েছিল উচ্চৈঃশ্রবা নামক এক দিব্য অশ্বের। ইন্দ্র উচ্চৈঃশ্রবাকে নিজের বাহন করেছিলেন। উচ্চৈঃশ্রবার 4 পুত্র যথাক্রমে অশ্বপর্ণ, সুপর্ণ, মধুপর্ণ এবং মরুদ্গতি। এদের মধ্যে অশ্বপর্ণ হয়েছিল চন্দ্রের বাহন। চন্দ্র যখন নর্মদা তটে তপস্যা করতে আসেন, তখন অশ্বপর্ণ অন্ন জল ত্যাগ করে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে মাটিতে পড়ে যায় মহাদেবকে স্মরণ করতে করতে। ভক্তবৎসল প্রভু ভক্তের দুর্দশা দেখে তার সামনে বটু ব্রাহ্মণের রূপ নিয়ে আবির্ভূত হয়ে অশ্বপর্ণকে রক্ষা করেন। এই জন্য এই চন্দ্রেশ্বর মহাদেবের অপর নাম বটবীশ্বর। চন্দ্রেশ্বরকে দর্শন ও প্রণাম করে আমরা 10 মিনিট হেঁটে পৌঁছে গেলাম নারদেশ্বর তীর্থে। এখানে দেবর্ষি নারদ উগ্রতম তপস্যা করে দেবর্ষি পদে উন্নীত হন এবং স্বর্গমর্ত পাতাল হতে বিষ্ণুলোক, শিবলোক এবং ব্রহ্মলোক পর্যন্ত অবাধ যাতায়াতের অধিকার লাভ করেন। মা নর্মদার আশীর্বাদে নারদ সর্বান্তর্যামিত্বে, দিব্য সঙ্গীতবিদ্যায় এবং দিব্য ব্রহ্মবিদ্যাতেও অধিকার লাভ করেন। নর্মদা তটের এই স্থানে নানাবিধ বনস্পতির মাঝে নানা জাতীয় পুষ্প উদ্যানও আছে। পুষ্প সৌরভে এই অপরূপ তপস্থলী সর্বদাই সুরভিত। মহন্তজি জানালেন, আজ আমরা চাঁদোদে গিয়ে বিশ্রাম করব। বাঙালি বাবা, আজ সান্ধ্যক্রিয়ার পরেই আমাকে নারদজির কথা স্মরণ করিয়ে দিও। আজ আমরা নারদজির পূর্ণচরিত অনুসরণ করব। বায়ুপুরাণের অন্তর্গত রেবাখণ্ডে নারদজির মহিমা মার্কণ্ডেয়জি ব্যক্ত করেছেন।
অপরূপ এই তপস্থলীতে ভুলুণ্ঠিত হয়ে আমরা নারদ, নর্মদা ও নারদেশ্বরকে প্রণাম করে একে একে দধিস্কন্দ বা মধুস্কন্দ, তীর্থঘাট, নক নামক মহল্লার নন্দিকেশ্বর এবং বরুণেশ্বর মহাদেব মন্দিরে প্রণাম ও দর্শন করে প্রসিদ্ধ পাবকেশ্বর তীর্থে এসে পৌঁছলাম। মহন্তজি বললেন, এই স্থান অগ্নির তপস্যা ক্ষেত্র। মহাভারতের আদি পর্বে আছে, স্ত্রীর গর্ভাবস্থায় মহর্ষি ভৃগু নদীতে স্নান করতে গিয়ে আশ্রমে অনুপস্থিত থাকাকালে পুলোমা নামক এক রাক্ষস ভৃগুপত্নী পুলোমাকে হরণ করতে চায়। পূর্বে এই রাক্ষস পুলোমাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু কন্যার পিতা মহর্ষি ভৃগুকেই কন্যা সম্প্রদান করেছিলেন। সেই দুঃখ ও বিদ্বেষ সর্বদাই রাক্ষসের মনে প্রজ্বলিত ছিল। ভৃগুর হোমগৃহে প্রজ্বলিত অগ্নিকে সম্বোধন করে রাক্ষস জিজ্ঞাসা করলেন, তুমি দেবগণের মুখ, সত্য বলো, এই সুন্দরী পুলমা কার স্ত্রী? একে আমি পূর্বেই স্ত্রী রূপে বরণ করেছিলাম, কিন্তু ভৃগু অন্যায়ভাবে একে গ্রহণ করেছেন। এখন আমি একে হরণ করতে চাই। অগ্নি বললেন, তুমি সত্যই পূর্বে পুলোমাকে বরণ করেছিলে, কিন্তু কন্যার পিতা বরলাভের আশায় ভৃগুকেই কন্যাদান করেছিলেন। এই কথা শুনেই রাক্ষস পুলোমাকে হরণ করে মহাবেগে প্রস্থান করলে পুলোমার গর্ভস্থ সন্তান চবিত অর্থাৎ স্খলিত হয়। তার নাম হয় চ্যবন। সূর্যতুল্য তেজময় এই শিশুকে দেখেই রাক্ষস ভস্ম হয়ে ভূপতিত হয়। পুলোমা দুঃখিত মনে শিশুকে নিয়ে আশ্রমে ফিরে এলেন। ইতিমধ্যে ভৃগুও আশ্রমে প্রত্যাবর্তন করেছেন। তিনি সব শুনে পত্নীকে জিজ্ঞাসা করলেন, তোমার পরিচয় রাক্ষসকে কে দিয়েছিল? পুলোমা বললেন, অগ্নি আমার পরিচয় দিয়েছিল। তখন ভৃগু ক্রুদ্ধ হয়ে অগ্নিকে শাপ দিয়েছিলেন, তুমি সর্বভুক হও। অগ্নি তখন দেবকার্য, পিতৃকার্য, অগ্নিহোত্রাদি সকল যজ্ঞ হতে নিবৃত্ত হয়ে এখানে নর্মদা তটে এসে তপস্যায় ব্রতী হন। তাঁরই প্রতিষ্ঠিত এই পাবকেশ্বর শিবলিঙ্গ। স্বয়ং ব্রহ্মা, মা নর্মদা এবং মহাদেব অগ্নির নিকট প্রকট হয়ে অগ্নিকে বলেন, তুমি সদাই পবিত্র, কেবলমাত্র তোমার একটি শিখা ক্রব্যাদ সর্বভুক হবে। তোমার মুখে যে আহুতি দেওয়া হবে তা দেবতার ভাগ হব্য এবং পিতৃপুরুষের ভাগ কব্য নামে গৃহীত হবে।
এখানে যে লোক এসে বহ্নি সূক্ত পাঠ করবে, তোমার কৃপায় অবশ্যই তার দারিদ্র দুঃখ দূর হবে। মহন্তজি পাবকেশ্বরের এইভাবে মহিমা বর্ণন করে বললেন, পাবকেশ্বর মহাদেবকে এখন প্রণাম করে আমরা এগিয়ে যাই, চলো। আগামীকাল চাঁদোদ থেকে আমরা যথোপযুক্ত দ্রব্য সম্ভার এনে এখানে হবন করব। এখানে হবন কার্যই পূজা।